আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। মানুষ মানুষের জন্য, আর মানবতার সর্বস্তর হচ্ছিল মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। এই আমাদের গোপালগঞ্জ কোর্টে এই মহিলাটাকে আমি অনেকদিন ধরে দেখছি যে সাহায্যের আবেদন করে যাচ্ছেন, বিভিন্ন মানুষের কাছে হাত পেতে টাকা নেন। আসলে জানি না উনি কেন আমাকে দেখে আজ উনি আমাকে ডাকলো এবং ওনার চিকিৎসা সংক্রান্ত অনেক কাগজ দিল এবং তার অনেক সমস্যার কথা আমাকে জানালো। আসলে একার পক্ষে কত সাহায্য কিভাবে করা যায়, এই জন্য আমি জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে একটা ওনার আর্থিক আবেদন অর্থাৎ আর্থিক সাহায্যের জন্য আবেদন করব বিধায় ওনার কাছ থেকে কাগজপত্র নিলাম এবং ওনার নাম ঠিকানা সংগ্রহ করলাম। এই সংগ্রহ করে আমার উদ্দেশ্য হলো যে আমি জেলা প্রশাসক মহোদয়ের নিকট অর্থাৎ চিকিৎসার জন্য আর্থিক সাহায্য যে দরখাস্ত দেবো, সেই দরখাস্তের প্রেক্ষিতে আমাদের ডিসি মহোদয় অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি যদি তাকে কোনো চিকিৎসা সংক্রান্ত কোনো আর্থিক সহযোগিতা করে, এজন্যই আমার মুখ্য উদ্দেশ্য ছিল। আমি তার কাছ থেকে নাম ঠিকানা নিয়ে আমি চলে আসলাম কম্পিউটারে। কম্পিউটার ম্যানকে এসে বললাম, সেও আমার বন্ধু মানুষ, অনেক সুন্দর, অনেক ভালো মনের মানুষ। তাকে বললাম, সেও আসলে এই যে কম্পিউটার টাইপটা সে সম্পূর্ণ ফ্রি করে দিল। যখন আমি তাকে বললাম, সে নিজের করে লিখলো, আমি পাশে বসে আমি তাকে এই দিচ্ছিলাম, ডিটেকশন দিচ্ছিলাম। সে সুন্দর করে এটা লিখে আমাকে একটা কপি দিল। আমি বারবার চেষ্টা করলাম যে আসলে এর ভিতরে কোনো ত্রুটি না থাকে। এরপরে আমি তার কাছে আসলাম প্রুফ কপি নিয়ে প্রুফ করার জন্য। এখানে তার মোবাইল নাম্বার বাকি ছিল এবং অন্যান্য বিষয় নিয়ে। তখন প্রুফ করে আমি পরবর্তীতে যখন ফাইনাল প্রিন্ট দিলাম, আমার অবশ্যই কোর্ট টাইমের মধ্যে আসলে এত মানুষ, আমার কোর্টের যে ঝামেলা, তার মধ্যে এই ঝামেলাটাকে নেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। তার ভিতরে নিলাম যে একজন মানুষ যদি আমার মাধ্যমে কোনো সহযোগিতা লাভ করে। আমি এরপর প্রুফ কপি এনে তাকে স্বাক্ষর করালাম। এরপর তাকে নিয়ে এই আমি ডিসি অফিসের দিকে রওনা দিলাম। ডিসি অফিসে নিয়ে আমি আসলে তাকে আমার সঙ্গে করে সবসময় নিয়েছি এবং উনি তো প্রসেসগুলো জানে না, আমি প্রসেস জানি। এই ডিসি অফিসের মূল ভবনে ঢুকে আমি তার দরখাস্তগুলো আবার বারবার চেক করছিলাম যে আসলে আমার কোনো দরখাস্তের মধ্যে কোনো কিছু কমতি আছে কিনা, তার ভোটার আইডি কার্ড, তার চিকিৎসার মতো কাগজপত্র। তা দেখলাম যে সব ঠিক আছে। এরপরে আমি মূল কপিগুলো ওনাকে আমি ভাঁজ করে ওনার সঙ্গে থাকা যে ইনগ্লাভ তার মধ্যে ভরে দিচ্ছিলাম। এরপরে আমরা মূল যে ডেস্কে অর্থাৎ আবেদন করতে হয়, কুইক যে সার্ভিস আছে আমাদের গোপালগঞ্জ জেলা প্রশাসক মহোদয়ের, সেই কুইক সার্ভিসে সেখানে আমি ওনাকে নিয়ে গেলাম। এরপরে উনি তো আসলে এই বিষয়টা প্রসেসগুলো জানে না, এই জন্য আমি সঙ্গে সঙ্গে সবসময় ছিলাম। কুইক সার্ভিসে গিয়ে আমি তার মোবাইল নাম্বার দিয়ে এখানে আবেদন করলাম। আবেদন করে সেখানে দুইটা টোকেন বের হলো। সেই টোকেন নিয়েই আসলে এখানে জমা দিতে হয় এবং একটা রিসিভ কপি নিতে হয়। আসলে এত প্রসেস কিন্তু একটা সাধারণ মানুষ জানে না। এই জন্য আমি আমার কোর্ট আওয়ারের মধ্যে আমি যতটুকু পেরেছি তাকে সাহায্য করার, যে সে যদি আমার এই দরখাস্তের মাধ্যমে যদি 2 টাকা সাহায্য পায় এবং আর্থিক যে সাহায্য এটা পেলে সে কিছু ওষুধ পানি খেতে পারবে। এই হচ্ছিল টোকেন, একটা টোকেন জমা দিলাম। এরপর অবশেষে এটা জমা নিল এবং রিসিভ কপি আমাকে প্রদান করলো। আমি অত্যন্ত খুশি যে আসলে একজন মানুষকে অন্তত আমি সাহায্য করতে পেরেছি।
এরপরে আমি এই টোকেন সহ এবং ওই রিসিভ কপি তার যে ইনগ্লাভ ছিল তার মধ্যে আমি সুন্দর করে ভাঁজ করে দিয়েছিলাম যে উনি যাতে না এটাকে হারিয়ে ফেলে, এবং ওনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ওনাকে মোবাইল নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করবে। অবশেষে আমি ওনার চিকিৎসার ব্যাপারে আসলে কি সাহায্য করব, আমি তাকে প্রাথমিকভাবে 500 টাকা দিয়ে সাহায্য করলাম যে আপনি এই 500 টাকা দিয়ে ওষুধ খেয়েন। আসলে আজকের আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আসলে আমরা সকলেই এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াই। Thank you for watching me.